সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বড় ভাই লই আইছি, আমরা শালির বিয়ে খাইব ওটা কালকে।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা প্রবাসী গ্রুপ।
মালিক নাই মালিকের ওই যে মাথার
তো আশা করি সবাই ভালো আছেন।
মালিক
তো দর্শক, আজকে যেখানটায় আসছি
মালিক এনে এনে তাই ওদের লগে সাইড আছে না এদিকে
একটা টিন শেড বাড়ি নিয়ে।
কথা কোয়া আছে না, কথা কোয়া আছে ওজন কি কেন
যারা রেডিমেড বাড়ি চাচ্ছেন এবং রানিং ভাড়া চলে গ্যাস সহ এরকম চাচ্ছেন
এমনি তো
তাদের জন্য খুব সুন্দর এবং বড় অ্যামাউন্টের যারা বড় বাজেট যাদের আছে তাদের জন্য এগুলি ছোট নয়, তবে ছোট আছে আমার আরও ভিডিও, এগুলি ছাড়বো, কিন্তু এগুলি বড়।
আমরা তো লোক টিয়া লাগবে না।
তো জায়গার পরিমাণটা হচ্ছে আপনার সাড়ে চার ঘন্টা।
হুম,
তো রাস্তা দেখিয়ে দিচ্ছি, এটা হলো এই যে রাস্তা দেখেন, রাস্তা মোটামুটি প্রশস্ত আছে, সামনে দিয়ে বারো ফিট রাস্তা আছে।
বারো ফুট চার ফিট
আর আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি একটু, যেহেতু টিন শেড বাড়ি। এই আবুল ভাই, রুম কয়টা আছে? তো সাড়ে চার ঘন্টা দর্শক, মোটামুটি অনেক রুম আছে। আর লোকেশনটা বলে দেই আমি, এটা এটা হলো আমাদের ডুলিপাড়া এরিয়াতে পড়ছে।
ষোলোটা ষোলোটা কোন ভিতরে এই বরাবরে আর ভিতরে আর রুম করে যা আছে রুমে
দেখেন রুম আর রুম, আসলে অনেক রুম, অভাব নাই রুমের। কয়টা রুম? কয়টা?
তিন চার পাঁচ ছয় সাত পনেরোটা রুম, পনেরোটা ডবল চুলা দুইটা তিনটা
গ্যাসের চুলা আছে, চারটা চুলা না, ওইদিকে একটা আছে না?
এইদিকে একটা, হ্যাঁ আমার চারটা ডবল চুলা।
এখানে তিনটা চুলা দেখেন, এক দুই তিন, এখানে তিনটা চুলা আর
কত ভাড়া
ওইদিকে আরেকটা চুলা, মোট চারটা চুলা আছে।
তিন হাজার করে।
রুম কয়টা মোট কবির? দর্শক, যেহেতু চারটা গ্যাসের চুলা আছে এখানে মোটামুটি
গ্যাস গ্যাসে কারেন্টে রুম ভাড়া।
সাড়ে তিন হাজার করে
দর্শক প্রায় ষোলোটা রুম আছে। ষোলোটা রুমের ভাড়া আসে প্রায় ষাট হাজার টাকার মতো ভাড়া আসে, সাড়ে চার ঘন্টা জায়গা। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি এসে দেখিয়ে দেব। তো মোটামুটি রানিং ভাড়াটাই বর্তমানে আসে ষাট হাজার টাকা। তো দর্শক, আমি এটার ঘন্টা হিসাবে প্রাইসটা বলে দিচ্ছি।
ডিসকাউন্ট আছে।
যেহেতু দর্শক ডুলি ডুলিপাড়া চৌমুহনীর পাশে, এদিকে ইপিজেড কেন্দ্রিক, আপনারা নিজেরা বোঝেন। তো দর্শক, যেহেতু আমাদের যে এয়ারপোর্টটা ইপিজেড রোডটা যেটা পড়ছে, যেহেতু রাস্তার উত্তর পাশে মৌজা হিসাবে কিন্তু মৌজা হিসাবে কিন্তু চরটাই পড়ে গেছে।
সময় উত্তর পাশে।
তো ঠিক আছে দর্শক, এ পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি গন্ডা হিসাবে। আর কথা আমি প্রথমে বলে নেই, বসে কথা বলার সুযোগ আছে। গন্ডা ষাট লক্ষ। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি দেখিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আর এটা মেরে দিবেন।